Hello everyone, good morning, welcome back to my channel Sohini's Vlog. আরও একটা নতুন ভিডিও শুরু করে দিলাম সকাল সকাল। সকাল বলতে সকাল সকাল স্নান ধান সেরে খাওয়া দাওয়া করে নিয়ে চলে এসেছি মায়ের এখানে। তো একটু কাজের জন্য এসেছিলাম বলতে পারো। এদিকে এসে দেখছি মায়ের সকাল সকাল রান্নাবান্নার তোড়জোড় চলছে আজকে। তো দেখো বড় বড় মাছের মাথা ছিল, সেগুলো দিয়ে লাউ ঘন্ট হবে। আর এদিকে মাছের তেলের তরকারি হয়েছে, এদিকে মাছের ঝোল হচ্ছে, আবার ধনেপাতার চাটনি হয়েছে। মা বলছিল আর কি রান্না করব, তো আমি বললাম এই দিয়ে হয়ে যাবে, তার কারণ একদম ভালো লাগে না চোদ্দ রকম পদ দিয়ে খাওয়া দাওয়া করতে, একদমই পছন্দ করি না। যার জন্য আমার সিম্পল হলে একদম বেশি ভালো লাগে, মনে হয় যে মাছের ঝোল ভাত লেবু দিয়ে মনে হয় বেশি ভালো লাগে। আর এদিকে মায়ের মাছের ঝাঁঝে আমার হাঁচ হয়ে যাচ্ছিল। তো এই যে এখন সব মাছ ভাজার পালা, রান্নাবান্না হচ্ছে। তো এই চলো মায়ের রান্নাবান্না হোক, এর মধ্যে আমি একটু এপাশ ওপাশ ঘুরে বেড়াই আর একটু কিছু ছবি কিছু রিলস বানাই, আর বানিয়ে সেগুলো অলরেডি আমি তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলেছি। আর এদিকে মা দেখাচ্ছিলো এই যে লাউ ঘন্টটা হয়ে গেল মাছের মাথা দিয়ে, আর ধনেপাতা চাটনিটাও বেটে ফেলেছে মা, তো সেইটাই দেখাচ্ছিলো আর কি। এদিকে আবার ভাই গেছে স্কুলে, আজকে আছে ওর Work-education Exam. তো ও আবার একটা বেশ সুন্দর কলা বানিয়েছে আর সুন্দর করে রং করেছে, তো সেটা ও আসলে পরে দেখাবো। তার আগে যাই আমরা কাজ বাজ ছেড়ে আসি। আমার আজকে ইচ্ছে আছে ভাইকে স্কুল থেকে আনতে যাবো আর তোমাদের সাথে শেয়ার করব সেটাও। তো মাকে বললাম যে আমি আসি চটপট করে, তারপর একসাথে যাব ভাইকে আনতে। তো এই যে দেখো আমি কাজ বাজ সেরে চলে এসেছি বাড়ি, আর ঝটপট করে মা স্নান পুজোটা করে নিতে নিতে এর মধ্যে স্কুল থেকে স্যার ফোন করে দিয়েছে যে এক্সাম শেষ হয়ে গিয়েছে, স্কুল ছুটি হয়ে গিয়েছে, যার জন্য ফোন করে জানিয়ে দিল। তো যাচ্ছিলাম আমরা এক প্রকার হুড়পাড় করেই বলতে পারো। মাকে দেখো তরবর করে আগে যাচ্ছে, আর গিয়ে দেখছি সত্যি টাইম দিয়েছিল দুটো, আর সাড়ে বারোটা পৌনে একটার মধ্যে স্কুল ছুটি হয়ে গিয়েছে। যেহেতু Work-education Exam একদমই সেরকম কোনো চাপের ব্যাপার নেই, ছুটি হয়ে গিয়েছে। দেখো ভাইও সামনে দাঁড়িয়ে আছে, আর ওই বাচ্চাটা শোলা দিয়ে ঘর বানিয়েছে। দেখো ওই যে বললাম Work-education Exam, আর আজকে আবার স্কুল থেকে একটা প্যান্ট দিয়েছে দেখছি। তো যাই হোক, যেহেতু Work-education Exam সেরকম একটা চাপের ব্যাপার নেই, কোনো লেখা পড়ার কিছু নেই, শুধু জিজ্ঞেস করেছিল যে ওয়ার্ক এডুকেশন কাকে বলে, আর ব্যাস কে কী কাজ করে নিয়ে গিয়েছিল সেগুলো দেখালেই ছুটি। যার জন্য দুটো টাইম দিয়েছিল আর অনেকটা আগে ছুটি হয়ে গিয়েছিল। তো গিয়ে দেখছি যে পুরো ফাঁকা হয়ে গিয়েছে স্কুল, অনেকে দূর থেকে আসে তো, তো গার্জেনরা একবারে নিয়েই যায় পরীক্ষার সময় এই আর কি। তো আমাদের যেহেতু কাছেই একদম, তো যার জন্যই আর কি এইভাবে বসে থাকলে পরে টাইমটা ওয়েস্ট হবে, বাড়ি গিয়ে কাজ বাজগুলো সেরে আসলে পরে বেশ ভালো হবে। আর স্কুল থেকে বাড়ি যেহেতু একদমই কাছে, চাইলেও নিজেই আসতে পারে, কিন্তু এখনো পর্যন্ত ওকে একা ছাড়া হয় না, দিন তো পড়েই আছে আবার কি। তো এই যে ও বললাম কলা বানিয়েছিল একটা, এটাই ছিল আজকে ওর হাতের কাজ। কেমন হয়েছে জানাতে একদম ভুলো না, নিজের মতো করে বানিয়েছে। তারপর দুপুরবেলা সব খাওয়া দাওয়ার পালা, আগে জামাইকে খেতে দিয়েছে, খাওয়া দাওয়া সেরে তারপর সবাই এক এক করে বসবে। তো আমারও খাওয়া হয়ে গেছে। তারপরে একটু মৌসুমির রস খাচ্ছিলাম।
তারপর চলে যাব হচ্ছে বাড়ি। তো তোমাদের দাদাভাইয়ের এখানে একটু কাজ ছিল, বললো যে ঠিক আছে তুমি রেডি হয়ে থাকো, আমি এসে নিয়ে যাচ্ছি তাহলে। তো আমি বললাম ঠিক আছে। তো এই তোমাদের দাদাভাই চলে গেল আগে, তারপরে এসে কাজ বাজ সেরে আমাকে নিয়ে গিয়েছিল। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আর বেশি লম্বা করিনি। তো কেমন লাগলো অবশ্যই জানিও, মানে প্রচণ্ডই শর্ট একটা ভিডিও। আর হ্যাঁ, তোমরা অনেকেই বলছিলে যে দিদিভাই কিউএনএ ভিডিও করো, তো তোমরা কি ধরনের ভিডিও চাও, তোমাদের মনে কি কোয়েশ্চেন আছে অবশ্যই আমাকে জানিও, আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Okay, bye bye, thank you for watching.